জোহরান মামদানি নাম শুনেছেন নাম শুনেছেন রিসেন্টলি নিউ যিনি মেয়র হয়েছেন জোহরান মামদানি নাম শুনুন নাই জোহরান যে উগানটাকে নিয়ে আমরা আমরা কাউকে বলি কাউকে ব্যঙ্গাত্ম করার জন্য আমরা বলি তোমাকে উগানটা পাঠিয়ে দিব সে উগানটায় জন্মগ্রহণ করে জোহরান মামদানি নিউইয়র্ক বলা হয় পৃথিবীর রাজধানী বলা হয় নিউ যেখানে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত বলা হয় তাকে নিউ যে পরিমাণ সম্পদ আছে এটি যদি কোনো দেশ হয় তাহলে সপ্তম দলি দেশ হবে পৃথিবীতে এটা সে নিউ প্রথম মুসলিম মেয়র হয়েছে বলেন জোহরান মান্দানি জোহরান মান্দানি দুই হাজার মাত্র চৌত্রিশ বছর বয়স দুই হাজার আঠারো সালে আমেরিকার নাগরিকত্ব লাভ করেছে দুই সালে সে জোহরান মান্দামে আমেরিকার ইতিহাসে তাকে ঠেকানোর জন্য যে উনি মুসলিম যিনি ঘোষণা দিয়েছেন নেতা নিহুনু যদি নিউ আসে তাহলে আমি তাকে গ্রেপ্তার করব। তাকে ঠেকানোর জন্য আমেরিকাতে সবচেয়ে ইহুদি বসবাস করে হচ্ছে নিউ ইয়র্কে এগারো ইহুদি বসবাস করে বড় বড় বিলিনিয়াররা থাকে জোহরান মান্দানি ঘোষণা দিয়েছিলেন যদি আমি বড় বড় বিলিনিয়ার টাকা নিয়ে কর বাড়িয়ে দিয়ে তাদের থেকে মধ্যবিত্তদেরকে আমি সহযোগিতা করব। পরবর্তী বিলিনিয়াররা তার এগেনস্টে দাঁড়িয়ে গিয়েছিলেন সবচেয়ে বড় বিলিনিয়ার ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যদি দানি যদি মেয়র হয় তাহলে যে ফেডারেল যে বাজেট আছে সে বাজেট আমি প্রদান করব না নিউ ইয়র্কে তারপরেও তারপরেও তাকে তাকে বিতর্কিত করার জন্য যে স্ট্যাচু অফ লিবার্টি দেখেছেন আপনারা স্ট্যাচু অফ লিবার্টিতে বোরগা পরানো হয়েছে বোরগা পড়ানো হয়েছে তাকে বিতর্কিত করার জন্য উনি যদি ক্ষমতায় আসে তাহলে সকলকে বোরগা পড়তে হবে এভাবে তাকে নেগেটিভ অ্যাপ্রোচ দেওয়া হয়েছে এবং নয় এগারো যে টুইনটাওয়া সেটা নিউ ইয়র্ক টুইনটাওয়ার ধ্বংস হয়েছে সেটা দিয়ে তাকে নেগেটিভ অ্যাপ্রোচ করা হয়েছিল কিন্তু তার ডেডিকেশন মানুষের বাস্তবতা সে সকলকে পিছনে ফেলে সর্বোচ্চ ভোট পেয়ে তিনি নিউ ইয়র্কের পিতা হয়েছে নগর পিতা হয়েছে আমাদের বাংলাদেশে হয়নি বাংলাদেশের ডাকসুর বিজিকে ঠেকানোর জন্য যারা পর্দা করে ছবি দিয়েছে তাদের ছবিকে করা হয়েছে সেখানে বলেছে সামনে আসছে আর ডাকসু সামনে আসা হয়েছে জনান মান্দানিকে বলেছে তুমি ইহুদির কথা বলবা না আর ডাকসু বিবি যারা নির্বাচন করেছে তাদেরকে বলেছে তুমি ভারতের বিরুদ্ধে কথা না কিন্তু ছাত্র জনতা তার ডেলিগেশনের কারণে প্রত্যেক জায়গায় ইসলামের বিজয় হয়েছে তিনটি কারণে এই বিজয়টা হয়েছে তিনটি কারণে একটি কারণ হচ্ছে আল্লাহ তারা কোরআন মানুষ ততটুকুই পাবে যতটুকু সে চেষ্টা করবে জোনান মানদানির চেষ্টা করেছে চিন্তা করে নাই তার বাড়ি কোথায় থেকে কোথায় বংশোদ্ভূত চিন্তা করে নাই সে চিন্তা করে নাই তার বাড়ি চিরিবন্দর এটি চিন্তা করে নাই সে চিন্তা করে নেই তার বাড়ি উত্তরবঙ্গের দিনাজপুরে চিরি বন্দর চিন্তা করে নাই সে চিন্তা করেছে আমি নির্বাচনে দাঁড়িয়েছি আমাকে এগিয়ে যেতে হবে পিছনে কি সামনে কি আমি কোনো কিছু তাকাবো না তার আল্লাহ কুরআন বলেছে ওয়াল্লাহ সালি সান ইল্লা মা মানুষ যতটুকুই ভাই যতটুকু যা চেষ্টা করে আজকে শিক্ষার্থীরা এখান থেকে তোমাদের শিক্ষা নিতে হবে এখান থেকে তোমাদের শিক্ষা নিতে হবে চেষ্টা করতে হবে তুমি চেষ্টা করলেই তুমি সফলতায় যেতে পারবা আজকে আজকে সেখানে তার ধৈর্য আপনারা দেখেছেন ভিডিওতে দেখেছেন আপনারা ভিডিওতে দেখেছেন মনে হয় সে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে ক্যাম্পেইন করছে মানুষ তাকে দূরে সরিয়ে দিচ্ছে সে ক্যাম্পেইন করছে দূরে সরিয়ে দিচ্ছে কিন্তু সে এটা তো পরোয়া করে নাই কারণ তার মাথার মধ্যে আল্লাহর কোরআন আছে আল্লাহ কোরআন আছে ফাইন না মাল উসর ইউসর নিশ্চয় দুঃখের পরে কি আছে সুখ আছে তুমি ধৈর্য ইন্না লা মা তুমি ধৈর্য ধরো তোমার সফলতা আসবেই তিনি যে ধৈর্য ধরেছেন কাজ করেছেন কাজ করে উনি উনার সফলতা অর্জন করেছেন সুতরাং তোমরা এখানে তারা শিক্ষার্থী আছো এবং তার ইনভাইটেশনের প্রক্রিয়া তারা দেখেছেন এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে আল্লাহ কোরআন বলেছেন উদু ইবিল হেকমা আল্লাহ বলেছে তোমরা মানুষকে আহ্বান করবা হেকমতের শহীদ হেকমতের শহীদ আহ্বান করবা সে হেকমতে সহিত আহ্বান করার জন্য তিনি বাংলা ভাষাভাষীর জন্য বাংলা শিখেছেন বাংলাতে তাদেরকে ইলেকশন ক্যাম্পেন করেছেন তিনি হিন্দিতে হিন্দিবাসীর কাছে গিয়ে হিন্দিতে ক্যাম্পেইন করেছেন কাছে আরবিতে গিয়ে ক্যাম্পেইন করেছেন তো সুতরাং আল্লাহ তালা যে বলেছেন উদু উদাহ সাবিল রাব্বিক হেকমা যে তুমি হেকমতের সহিত মানুষকে আহ্বান করো সেটি উনি গ্যাদার করেছেন বলে সে সফলতা আসছে শিক্ষার্থী বোনেরা তোমরা যদি কোথাও সফল হতে চাও তিনটি জিনিস তোমরা করবা একটি হচ্ছে তোমাকে চিন্তা ভাগ্যর দিকে হবে না তুমি যেটা চেষ্টা করবা যেটা চাইবা তুমি সেটাই পাইবা দ্বিতীয় হচ্ছে তোমাকে ধৈর্য ধরতে হবে ব্যর্থ হবাই ব্যর্থর পরে তোমাকে সফলতা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে তার আগে প্রথমে তুমি তোমার সম্বন্ধে জানতে হবে উপমহাদেশ সেরা কবি কবি ফরুদ্দিন বলেছেন উনসু মাতলু বেজা হাত দরগা হা হার তুরি গো বাজো গো খুদ নেশা পৃথিবী তাকে খুঁজে বেরাচ্ছে তুমি সেই ব্যক্তি তুমি তোমাকে খুঁজে বের করো হু আর ইউ হু আর ইউ টু গো তুমি কে তুমি কোথায় যেতে চাও প্রথমে সেটা বের করতে হবে আজকে আমরা আমাদের সম্বন্ধে জানি না সক্রেটিস বলেছে নো দাই সেলফ নিজেকে জানো আল্লাহ কুরআন বলেছে ওয়াফিয়ান ফুসিকুম তুমি তোমাকে জানো তুমি যদি তোমাকে না জানো তাহলে তুমি মনে করবা আল্লাহ তালা তোমাকে অনত্ত্বক সৃষ্টি করেছেন আল্লাহ তালা কোরআনে বলেছেন ওমা খালাখ না শা আরদা আমি আসমান এবং জমিনে যা কিছু আছে ওমা বাইনা হুমা বাতিলান কোনো কিছু আমি অনত্ব সৃষ্টি করিনি আল্লাহ তালা তোমাকে অনত্ব সৃষ্টি করে নাই আল্লাহ তালা আমাকে অরত্ব সৃষ্টি করে নাই আল্লাহ তালা তোমাকে এমনই টীকাদের জন্য সৃষ্টি করেছে সে কাজ পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তালা তোমাকে অত্যব সৃষ্টি করেছেন তুমি তোমার সম্বন্ধে ধারণা আছে তুমি তোমার সম্বন্ধে ধারণা আছে তোমরা জানো দু হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে সেটা স্পেন পর্তুগাল ফিলিপাইন হয়ে আমাদের কক্সবাজার সাথে যুক্ত হয়েছে একটা অপটিক্যাল ফাইবার কেবল একটা তার যে তারের মাধ্যমে আজকে আমরা ফেসবুকে লাইভের মাধ্যমে আমেরিকা কী হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কী হচ্ছে আমেরিকা দেখতে পাচ্ছে সে অপটিক্যাল ফাইবার এ অপটিক্যাল ফাইবারের দূরত্ব যে মাত্র সতেরো হাজার কিলোমিটার এই সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে পৃথিবীটা বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে দুই বলে যে একটাকে একটা তারের সাথে যদি যুক্ত করা হয় এটা দূরত্ব হবে দুই লক্ষ কিলোমিটার দুই ইমাজিন মাত্র সতেরো হাজার কিলোমিটার তার দিয়ে পুরো পৃথিবী আমাদের হাতের মুঠে চলে আসছে দুই লক্ষ কিলোমিটার না তোমার মাথার মধ্যে আছে এটা দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে ধারণা আছে তোমার সম্বন্ধে বিশ্ব সম্বন্ধে এই পৃথিবীর আয়ত হচ্ছে বাইন্ন কোটি কিলোমিটার এই বাইন্ন কোটি বর্গ কিলোমিটারতে একশো পঁচানব্বইটি রাষ্ট্র আছে ষাটটি মহাদেশ আছে পাঁচটি মহাসাগর আছে এই বাইন্ন কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কত লক্ষ তেরো লক্ষ সূর্য একটা নক্ষত্র সূর্য কি একটা নক্ষত্র বলা হয় তাকে বিশ্ব জগতের সর্বশেষ নক্ষত্র এটাকে বলে ব্যাটেল জুইস এ ব্যাটেল জুইসের যে আয়াতন এটা হচ্ছে সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড় সুহানাল্লা বলব না সুহান আল্লাহ না আল্লাহ একটা হাদি চাঁদর সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ কে যদি একবার সুবাহ বলে একবার আলহামদুলিল্লাহ বলে যতটুকু ফাঁকা আছে ততটুকু আমলনামা তার আমল নামা দেওয়া হয় এরপরে সুবান আল্লাহ না বলবো না লাউলি বলো সুবহান আল্লাহ এ বিশ্ব জগৎ এ বিশ্ব জগতে তোমাকে আমাকে আল্লাহ তালা কি বলেছে জানো আল্লাহ রাজু কুন্তু হের উম্মাদ আল্লাহ বলছে ইউ আর দ্য নোবেল স্টুয়েশন ইউ আর দ্য বেস্ট স্টুয়েশন আল্লাহ বলেছে বিশ্বজগতে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি তোমাকে আমি আশ্রাফুল মা দুর্গা দিচ্ছি আমি সৃষ্টি করেছি আল্লাহ তালা করে বলছে হুয়াল্লানি খালাকালা কুম মা ফিল আরতে জামিও আল্লাহ বলছে আসমান জমিনে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি কেন সৃষ্টি করেছি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুলি আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আই ক্রিয়েটেড এভরিথিং ফর ইউ এন্ড ইউ আর ক্রিয়েটেড অনলি ফর দ্য ওয়ার্শিপ অফ অলমাইটি পৃথিবীর যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য হোয়ার ইজ দ্য মিনিং অফ ইবাদত হোয়ার ইজ দ্য মিনিং অফ ইবাদতের সংজ্ঞা কি আমরা মনে করি শুধু নামাজ পড়া ইবাদত রোজা রাখা ইবাদত হজ করা ইবাদত আল্লাহ তাআলা কোরআনে বিরাশি বার নামাজের কথা বলেছেন বিরাশি জায়গায় আল্লাহ জ্ঞান অর্জন করার জন্য বলেছিল ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা পড়ো ইসলামের প্রথম স্লোগান পড়ো

যধু বেদ অথরণ বেদ সমবেদ মহাভারত রামায়ণ আমার পড়ার সুযোগ হয়েছে ঋক পেলে তিন নম্বর অনুচ্ছেদে বলা আছে শত বিদ্যা শত বিদ্যা তো অতনশিক মানে বিদ্যা হচ্ছে সবচেয়ে বড় উপাসনা সবচেয়ে বড় পূজা বিদ্যা অর্জন করা এবং এখানে অনেক খ্রিস্টান ভাই আছেন খ্রিস্টানের ওল্ড টেস্টামেন্ট একাত্তরটা গ্রন্থ আছে তার মধ্যে বুক অফ জেনোসিস তেরো নম্বর অধ্যায় বলা আছে ফিয়ার অফ অল মাইটি ইজ এ গ্যাদারিং অফ নলেজ তুমি যদি নলেজ অর্জন করো এটা হচ্ছে সৃষ্টিকর্তার প্রতি সবচেয়ে বড় ভয় এমবেসাইজ করেছেন সুতরাং তোমরা এখানে যারা আছো তোমাদের প্রথম কাজ থাকবে পড়াশোনা প্রথম কাজ হবে পড়াশোনা প্রথম কাজ হবে তোমাদের পড়াশোনা আমি তোমাদেরকে চারটি পরামর্শ দিয়ে কথা শেষ করব। তোমরা যারা এখানে আছো তোমাদের চিন্তাভাবনা একটু ছোটো চিন্তাভাবনা করো সময়। কারণ তোমরা এলাকা কেন্দ্রিক চিন্তা করো বল যে ম্যান ইজ প্রোডাক্ট অফ ওর ইনভারনমেন্ট মানুষ তার পরিবেশের সৃষ্টি